ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করব নাকি যেখান থেকে ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা আমি ফিতরা আদায়ের সঠিক সময় জানতে চাই আমার মা বাবার উপর যদি জাকাত ফরজ হয় তাহলে কি আমি তাদের পক্ষ থেকে জাকাত আদায় করতে পারবো সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে আমার ভাইকে বিদেশ আনার জন্য কিছু টাকা রাখা হয়েছে এখন কি টাকার জাকা দিতে হবে রোজা রাখা অবস্থায় কি ব্যবহার করা যাবে এক হলে সাথে সালাম ফিরাবো নাকি এক রাকাতে দাঁড়িয়ে পড়বো ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজা রাখলে বাবুর হয় কি জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে চলুন আমরা এবার আপনাদের প্রশ্ন আলোকিত ভবনে প্রবেশ করি জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক লোক বাবার আসলে দেখা দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন নেশাবে পড়ছে কিনা পড়লে আপনাকে দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি হয় আপনাকে দিতে হবে শারমিন আক্তার লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন এরপর প্রশ্ন ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজারা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি একটু কষ্ট করবেন প্রয়োজনে বেলা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখবেন আপনি নিজেও ঘুমাবেন রাতে বেলা একটু জেগে থাকবেন অর্থাৎ অভ্যাস একটু পাল্টাবেন তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খায় তা থাকেন সেভাবে থাকবেন এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান বিকল্প বের করেন অর্থাৎ রোজাটা ফরজ বিধান এই ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে রোজা রেখে অন্য অন্যগুলোকে কীভাবে ওভারকাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে এই ঋণ আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর করতে পারেন শিমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি ইতিম খান ইফতার করানো যাবে ইফতার করানোটা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তারা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে বরং আমাদের সাবধান থাকতে হবে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বারান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানবান্ন লাখে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না স্বাধীন আর থেকে আপনি লিখেছেন বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকাত দিতে হবে আপনি কোথায় পেয়েছেন এটা ইস্যু নয় যদি আপনার কাছে এক বছর থাকে এবং নেশা পরিমাণ হয় আপনাকে জাকাত দিতে হবে মাহির আপনি লিখেছেন তারাবি নামাজ এক রাকাতে মাসবুক হলে ইমামের সাথে সালাম ফিরাবো নাকি এক রাকাতে দাঁড়িয়ে পড়বো এক রাকাত পাননি আরেক রাকাত পেয়েছেন তাহলে ইমাম সালাম ফিরে ফেলেছে আপনি দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন পরে সালাম ফিরে ফেলবেন শাহিন আহমেদ আপনি লিখেছেন আমার ভাইকে বিদেশ আনার জন্য কিছু টাকা রাখা হয়েছে এখন কি টাকার জাকাত দিতে হবে যদি এক বছর সেটা জায়গা আপনাদের হাতে আসা পরে এক বছর আপনার কাছে থাকে অবশ্যই জায়গা দিতে হবে কি জন্য রেখেছেন পারপাস কি সেটা ইস্যু নয় দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়াতিম অথবা কোন বিধবাকে আপনি গড় করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক এই দিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিতে থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে দিলে জাকাতের টাকা দিয়ে এটা যায় একা একা নামাজ পড়ার ক্ষেত্রে সুরা তেলাওয়াত সুরা কোরআন তেলাওয়াতের সময় ঠোঁট না নাড়িয়ে মনে মনে তেলাওয়াত করা যায় আছে কিনা একা একা যখন আমরা সালাদ করবো তখন সুরা কেরাত ইত্যাদি এগুলো আমাদেরকে ঠোঁট নাড়িয়ে তেলাওয়াত করতে হবে মনে মনে তেলাওয়াত করলে সেটা তেলাওয়াত হিসাবে গণ্য হবে না কোরআন পাঠ হিসাবে গণ্য হবে না পাঠের জন্য অবশ্যই আমাদের ঠোঁট জিব্বা ইত্যাদি নড়তে হবে মাজদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকে ও জায়গার হিসাবে দিয়ে আলাদা হবে যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতর আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সলাত রাগে রাখবে কিন্তু সাল্লাহ সাল্লাম বলেছেন মনদ্দা হাকাবুল্লা সাল্লাহ যে ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মকবুল আহ তাহলে সেটা ফিতরা কবুল হবে ওমান আদা হওয়াদা সলাহ যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সদাকাত মিনা সদাকাত অন্য দশটা সাধারণ দান হবে এটা ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না এর প্রশ্ন হলো আমার মা বাবার উপর যদি জাকাত ফরজ হয় তাহলে কি আমি তাদের পক্ষ থেকে জাকাত আদায় করতে পারবো মা বাবা কিংবা স্ত্রীর তরফ থেকে স্বামী কিংবা যে কারোর তরফ থেকে একজন তরফ থেকে অন্যজন জাকাত আদায় করতে পারেন জাকাত আর্থিক ইবাদত আর্থিক ইবাদতের ক্ষেত্রে সুবিধা হলো যে যার আর্থিক ইবাদত তার তরফ থেকে আপনি আদায় করে দিতে পারেন জাস্ট তাকে একটু বলে দিতে হবে যে তোমার জাকাতটা তোমার আর্থিক ইবাদতটা আমি আদায় করে দিচ্ছি তাকে ইনফর্ম করে তারপরে আপনি এটি আদায় করতে পারেন অর্থাৎ তিনি জানলে নিয়ত করে নিলেন যে হ্যাঁ অমুক আদায় করছে সেটি আমার জাকাত তাকে আমি দায়িত্ব দিলাম একরকম অথবা তিনি আর দায়িত্ব গ্রহণ করলেন এবং তাকে পারমিশন দিলেন জাকাত দাতা বা তাতে জাকাত আদায় হয়ে যাবে পরে প্রশ্ন হলো মানুষ মারা গেলে লাশের পাশে কোরআন পড়া যাবে কিনা লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশ না কোনো আছে বলে আমার জানি মৃত ব্যক্তিকে খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে গোসল দেওয়াতে হবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে ইস্তেকফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে আমাদের করণীয় তার পক্ষ থেকে দান দানসাদকে আমরা করতে পারি কিন্তু তার লাশে পাশে বসে কোরআন তো কোনো ফজিলত নাই কোরআন তো যারা তেলত করবে তাদের লাভ মৃত ব্যক্তিত্ব এটাতে কোনো লাভ হওয়ার কারণ নেই ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রবধুর জন্য যায় যাচ্ছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক অসুস্থ অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সাউওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফোখা একরাম তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিস সুস্পষ্টভাবে পারে বক্তব্য রয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফামান আদাহা ক্বাবলাল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিতরা হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ আর ওমান আদা হবে আদা সালাহ যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকাত মিনাস সাদাকাত তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাইবোনকে বোনকে দেওয়া যাবে কিনা ভাইবোনটা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনমনিয়ত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়ত করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়